কপাল পোড়া আল্লাহকে গালি দেয় মুসলমান নাম নিয়া, এমন ভাষা ব্যবহার করে, আল্লাহ নাকি মিথ্যা কথা কয়, আল্লাহ নাকি এক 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 একবার এক এক কথা কয়। নাউজুবিল্লাহ বলবেন না? কপাল পোড়া আবার মুসলমান দাবি করে কেমনে বুঝে আসে না। আল্লাহর ব্যাপারে এমন শব্দ ব্যবহার করে আমি যেটা জবান দিয়া বলাও সম্ভব হবে না। সে নাকি আল্লাহর আগা পাশা কিছু খুঁজিয়া পায় না। এই মাথা আর নিচের আমরা যেই রাস্তা দিয়া পায়খানা করি ওই রাস্তা নিয়া আল্লাহর ব্যাপারে বাজে মন্তব্য করা হয়েছে রে বাবা। মুসলমান নবীর আশেকের দল দলমত নির্বিশেষে ইমানের আওয়াজ দিয়ে বলবেন যে আল্লাহকে গালি দেয়, বলেন তার কি এই জমিনের উপরে থাকার অধিকার আছে? আসতে বলবেন না আছে? এটাই বিধান, তার সাজা হলো মৃত্যুদণ্ড। আল্লাহকে যেই বান্দা গালি দিবে, নবীকে গালি দিবে, বাঁচার রাস্তা নাই। বলে আল্লাহকে গালি দিলে বান্দার সাজা মৃত্যুদণ্ড, কারণ আল্লাহকে গালি দিলে বান্দা বেঈমান হয়ে যায়, কুফরি করার কারণে বান্দা বেঈমান হওয়া হয়ে যায়। এই বেঈমানের উপর হত্যা কার্যকর করা ওয়াজিব হয়ে যায়। এখন যে আল্লাহকে গালি দিল তার বিচার কে করবে? নবীকে গালি দিল তার বিচার কে করবে? বলে তার বিচার আমরা নিজেরা করব না, তার বিচার করবে প্রশাসন, তার বিচার করবে আমার রাষ্ট্র। রাষ্ট্র ব্যবস্থা করিয়া দিবে। আল্লাহকে গালি দিবা, নবীকে গালি দিবা, বাঁচার রাস্তা নাই, মৃত্যুদণ্ড কার্যকর করা হবে। বলে রাষ্ট্র যদি এই আইন চালু করিয়া নেয়, মুসলমানরা হাতের মধ্যে লাঠি নেওয়ার প্রয়োজন হবে না। আর রাষ্ট্র যদি এদের প্রশ্রয় দেয়, নাস্তিকরা যেই কথা বলে মুসলমান নাম নিয়া, মুসলমান নাম নিয়ে একই কথা বলবে, আল্লাহকে অসম্মান করবে, নবীকে অসম্মান করে কথা বলবে, রাষ্ট্র তার বিচারের ব্যবস্থা করবে না। বলে এই দেশের মুসলমান তখন বসে থাকবে না, বাধ্য হয়ে তারা হাতে লাঠি নিতে তৈরি হবে। জোরে কোন ঠিক কিনা? আসতে বলবেন না, জবান খুলে বলেন ঠিক কিনা? আল্লাহকে গালি দিলে তার সাজা হবে মৃত্যুদণ্ড। তবে আলেমদের মধ্যে দুইটা দল আছে, দুই দলের দুই অভিমত যে সে তওবার সুযোগ পাবে কিনা। কেউ বলছেন পাবে, আবার কেউ বলেছেন না পাবে না। কারণ এইভাবে আল্লাহকে গালি দিয়া দিয়া কেউ যদি তওবা করে পার পেয়ে যায়, তাইলে বলবে আমি গালি দিমু, তওবা করলে পার পায়া যাবো, অসুবিধা কি? এজন্য একদল মুহাক্কিক আলেম বলেছেন না, আল্লাহকে গালি দিলে তওবা করেও পার পাওয়ার সুযোগ নাই, কারণ এরকম সুযোগ দিলে বারবার আমার রবকে গালি দিয়া তওবা করবে। তবে এই ব্যাপারে সবাই একমত, আমার নবীর ব্যাপারে কোনো দ্বিমত নাই। নবীরে কেউ গালি দিবে, তওবা করলেও তার বাঁচার কোনো রাস্তা নাই। জোরে কোন ঠিক কিনা?